Hello everyone. Today we are going to discuss semester three, the future of mechanical engineering, focusing on thermodynamics.
This subject is the backbone of mechanical engineering and helps students connect theory with real-world electronics.
নমস্কার, আজকে আমরা ইঞ্জিনিয়ারিংয়ের একটা দারুণ জিনিস নিয়ে কথা বলবো, যেটা আমাদের চারপাশের প্রায় প্রত্যেকটা মেশিনকে চালায়। ভাবছেন কি? এটা হলো ফ্লো প্রসেসের জন্য থার্মোডাইনামিক্সের প্রথম সূত্র। চলুন এর ভেতরে কি আছে সেটা একটু তলিয়ে দেখা যাক। চলুন আলোচনাটা শুরু করা যাক আমাদের খুব পরিচিত একটা যন্ত্র দিয়ে, যেটা প্রায় প্রত্যেক বাড়িতেই আছে, আমাদের ফ্রিজ। কখনো কি মনে হয়েছে এটা কিভাবে ভেতরটা ঠান্ডা রাখে? এটা কিন্তু কোনো ম্যাজিক নয়, একেবারে খাঁটি thermodynamics. আর আজ আমরা দেখব এটা ঠিক কিভাবে কাজ করে। তো ফ্রিজের এই রহস্যটা সমাধান করতে গেলে আমাদের প্রথমে একটা স্পেশাল টুল বা যন্ত্রের সাহায্য নিতে হবে। ইঞ্জিনিয়াররা ভালোবেসে একে বলেন Control Volume. মানে সহজ করে বললে এটা একটা মেশিনের চারপাশে একটা অদৃশ্য বাউন্ডারি লাইন টানার মতো। এই বাউন্ডারির মধ্যে কতটা মাস বা ভর আর কতটা এনার্জি বা শক্তি ঢুকছে আর বেরোচ্ছে সেটার হিসেব রাখাই হলো এর কাজ। তাহলে Control Volume আসলে কি বিশ্লেষণ করতে ব্যবহার করা হয়? ব্যাপারটা অনেকটা শিয়ালদা বা হাওড়া স্টেশনের মতো। ভাবুন তো, মানুষজন মানে ভর, তাদের ব্যাগপত্র অর্থাৎ শক্তি নিয়ে অনবরত স্টেশনে ঢুকছে আর বেরোচ্ছে। ঠিক তেমনই একটা পাম্প বা টারবাইনের মতো যন্ত্রের ভেতরেও এই Control Volume ব্যবহার করে ভর আর শক্তির আসা যাওয়ার হিসেব রাখা হয়। বেশ, তাহলে আমাদের চেক পয়েন্ট তো রেডি। এবার দেখা যাক এই শক্তির প্রবাহ কোন নিয়ম মেনে চলে। এর জন্য একটা রুল বুক আছে। এই ইকুয়েশনটা দেখে প্রথমে একটু ভয় লাগতে পারে, তাই না? কিন্তু আসলে এর ভেতরের কথাটা খুব সোজা। এটা আর কিছুই না, শুধু শক্তির কনজারভেশন, মানে সিস্টেমে মোট যে পরিমাণ শক্তি ঢুকবে ঠিক সেই পরিমাণ শক্তি বেরিয়ে যাবে। শক্তিকে তৈরি বা নষ্ট করা যায় না, শুধু এক রূপ থেকে অন্য রূপে বদলানো যায়। এটা এর মূল কথা। চলুন এর প্রত্যেকটা অংশকে একটু কাছ থেকে দেখি। এই যে কিউ ডট, এটা হলো তাপ, ডাব্লিউ ডট হলো কাজ, আর বাকিগুলো হলো ফ্লুইডের নিজস্ব শক্তি, যেমন তার এনথালপি এইচ, গতিশক্তি ভি আর পোটেনশিয়াল এনার্জি জেড। এখানে এনথালপি মানে সহজ কথায় ফ্লুইডের ভেতরের মোট শক্তি। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, দেখুন, এই একটাই সূত্র কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা যন্ত্রের জন্য এর চেহারাটা একটু একটু করে বদলে যাচ্ছে। যেমন টারবাইন কাজ তৈরি করে আর কম্প্রেসারে কাজ দিতে হয়। আবার থ্রটল ভালভের ক্ষেত্রে দেখুন, এনথালপি একই থাকছে। তাহলে প্রশ্ন হল, একটা থ্রটল ভালভে কোন ধর্মটা স্থির থাকে? আচ্ছা, এবার ফেরা যাক আমাদের ফ্রিজের রহস্যে। বলেছিলাম না এর উত্তর লুকিয়ে আছে? সেই উত্তরটাই হলো এই থ্রটলিং প্রসেস। ভাবুন তো, প্রচণ্ড ভিড় একটা ছোট্ট গেট দিয়ে বেরোনোর চেষ্টা করছে। গেটের ওপারে গিয়ে সবাই ছড়িয়ে পড়ছে, চাপ কমে যাচ্ছে, তাই না? ফ্রিজের ভেতরে থাকা গ্যাস বা রেফ্রিজারেন্টের সাথে ঠিক এটাই হয়। হঠাৎ করে চাপ কমে যায়, আর তার ফলেই তাপমাত্রা কমে গিয়ে ফ্রিজ ঠান্ডা হয়ে যায়। আর এটাই হলো সেই ম্যাজিক রুল। থ্রটলিং প্রসেসে এনথালপি সবসময় এক থাকে, মানে এইচ ইন সমান এইচ আউট। SFEE থেকেই কিন্তু এই সহজ নিয়মটা এসেছে, আর এটাই রেফ্রিজারেশন সাইকেলের একেবারে গোড়ার কথা।
তাহলে থ্রটলিংয়ের পেছনের মূল শক্তিনীতিটা কি? আচ্ছা, এই যে এতগুলো টার্ম, এইচ, ভি আর গেজেড, এগুলো মনে রাখার একটা ছোট্ট মজার উপায় আছে। এই লাইনটা হয়তো আমাদের সাহায্য করতে পারে। এতক্ষণ আমরা যা কিছু নিয়ে কথা বললাম সেগুলো ছিল স্টেডি ফ্লো, মানে যেখানে সব কিছু সময়ের সাথে একই রকম থাকে। কিন্তু সবসময় তো তা হয় না। ধরুন একটা খালি গ্যাস সিলিন্ডার ভর্তি করা হচ্ছে, তখন কি হবে? এই ধরনের আনস্টেডি বা অস্থির প্রক্রিয়ার ক্ষেত্রে আমরা শুধু দেখি না কি ঢুকছে আর কি বেরোচ্ছে, আমরা এটাও দেখি যে শুরু থেকে শেষ পর্যন্ত কন্ট্রোল ভলিউমের ভেতরে মোট শক্তির কি পরিবর্তন হলো। তাহলে স্টেডি আর আনস্টেডি ফ্লোর মধ্যে আসল তফাৎটা কোথায়? চমৎকার! তাহলে চলুন পুরো আলোচনাটা থেকে আমরা কি কি শিখলাম সেটা একবার এক ঝলকে দেখে নিই। এই চারটে পয়েন্টই কিন্তু হলো আসল কথা। প্রথমত, কন্ট্রোল ভলিউম হল খোলা সিস্টেম বোঝার চাবিকাঠি। দ্বিতীয়ত, SFEE হল শক্তির সংরক্ষণের মূল সূত্র। তৃতীয়ত, রেফ্রিজারেশনের পেছনে আছে থ্রটলিং। আর সবশেষে, আনস্টেডি ফ্লোতে সময়ের সাথে শক্তি বদলায়। তো সবশেষে একটাই কথা বলার, আজ আমরা যা কিছু শিখলাম এটা কিন্তু শুধু পরীক্ষার জন্য নয়, এটা হলো ভবিষ্যতের ইঞ্জিনিয়ারিংয়ের ভাষা। এই একটাই সূত্রকে ভিত্তি করে আরও ভালো জেট ইঞ্জিন, আরও শক্তিশালী পাওয়ার প্ল্যান্ট, এমনকি মহাকাশে যাওয়ার জন্য কুলিং সিস্টেম তৈরি হবে। আর যে নীতিগুলো আমরা বুঝলাম সেগুলোই আগামী দিনের বড় বড় আবিষ্কারের প্রথম ধাপ। এই জ্ঞানই ভবিষ্যতের ইঞ্জিনিয়ারদের আসল শক্তি।